এমন দুনিয়াতেও কোরআন তেলাওয়াত করত, কোরআন তেলাওয়াত করা এটা নেশা হয়ে গেছে, এটা একেবারে নেশা মতো হয়ে গেছে। কবরে যাওয়ার পরে অনেক আল্লাহর ওলি বুজুর্গ নেককার কবরের ভিতরে কোরআন শরীফ পড়ে, এখনো পড়ে। আল্লাহ তাদের পড়ার তৌফিক দেন, বলেন সুবহানাল্লাহ। যে এক বুজুর্গ কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন, যে কে কবরের ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ ওর কানে চলে আসতেছে, বলেন সুবহানাল্লাহ। ও তো বুজুর্গ, ও তো সাধারণ মানুষ তো, এরকম কান জোগাড় করেছে, কান অর্জন করেছে, যে কান কবরস্থানের কোরআন তেলাওয়াত শোনা যায়, এমন কান তো আল্লাহ সবাইকে দেন না, এমন কান আল্লাহ পাক আল্লাহর পছন্দের মানুষকে দেন। তো এই বুজুর্গ লোকটি কবরের ভিতরে কোরআন তেলাওয়াত শুনতে পেয়ে অবাক হয়ে গেলেন, আহারে কবরের ভিতরে কোরআন তেলাওয়াত। তখন তিনি নিজের অজান্তেই আশ্চর্য হয়ে, আশ্চর্য হওয়ার শব্দ আল্লাহ শিখিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ। আশ্চর্য হওয়ার শব্দ কি? কোনো কিছু আপনি দেখলে অবাক করা, তখন কি পড়তে হবে? How wonderful নয়, বলতে হবে সুবহানাল্লাহ। ওয়ান্ডারফুল এটা পরে, আগে কি? সুবহানাল্লাহ। এটা শিখাই দিয়েছেন আল্লাহ। সবচেয়ে আশ্চর্যের ঘটনা হলো মেরাজের ঘটনা। এজন্য আল্লাহ সুবহানাল্লাযী বলে আল্লাহ বলেছেন আশ্চর্যের ঘটনা সুবহান দিয়ে পড়তে হয়, সুবহানাল্লাহ দেখলে সুবহানাল্লাহ পড়তে হয়। এজন্য আল্লাহ নিজেও বলেছেন সুবহানাল্লাযী আসরা। তো বুজুর্গটি পড়ে ফেললেন সুবহানাল্লাহ। কি পড়লেন সবাই পড়েন তো? এর সওয়াব আছে না নাই? বেশি না কম? কেমন বেশি দেখেন। সুবহানাল্লাহ শব্দটি কবরের মাইয়াত বুজুর্গ লোকটির কানে আল্লাহ পৌঁছাই দিলেন। কোরআন তেলাওয়াত যখন জীবিত থাকা মানুষের কানে চলে আসলো, আশ্চর্যান্বিত হয়ে সুবহানাল্লাহর শব্দ আল্লাহ ওই কবরের ভিতরে থাকা মৃত মানুষটির কানে পৌঁছায় দিয়েছেন সুবহানাল্লাহ। তখন একজনের কথা আরেকজন শুনতেছে, শোনার পরে বলছে, ভাই আমি আজ এই মৃত্যুর পর থেকে কবরে এক খতম দুই খতম নয়, আমি 80 খতম কোরআন তেলাওয়াত করেছি। সুবহানাল্লাহ। হয় খতম কি? 80 খতম কোরআন তেলাওয়াত কবরের ভিতরে, মাশাআল্লাহ। তখন ওই বুজুর্গ লোকটি কবর ভিতর থেকে বলছে, ভাই আমি তো তোমাকে আমার আমল জাহির করার জন্য বলি নাই, আমার 80 খতম কোরআন তেলাওয়াতের কথা তোমাকে বলার পেছনে আমার উদ্দেশ্য হলো, ভাই দয়া করে আমার 80 খতম কোরআন তেলাওয়াত তোমাকে দিয়া দিলাম, তার বিনিময়ে তোমার একবার সুবহানাল্লাহর সওয়াবটা আমাকে দিয়ে দাও। সুবহানাল্লাহ।
একদিকে 80 খতম কোরআন তেলাওয়াতের খতম, আর একদিকে কি সুবহানাল্লাহ। ও বলতেছে, ভাই আমার 80 খতম কোরআন খতম লাগবে না, সওয়াব তুমি নিয়ে যাও, বিনিময়ে শুধু তোমার সুবহানাল্লাহটা আমার কাছে দিয়ে যাও, আমি তাহলে অনেক বেশি খুশি হয়ে যাব। আবার বলেন সুবহানাল্লাহ। এটা আশ্চর্যের কথা না? 80 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব বেশি নাকি সুবহানাল্লাহ সওয়াব বেশি? কথা মনে রাখবেন, একজন কিন্তু পরীক্ষার হলে, আরেকজন পরীক্ষার হলের বাইরের আনসার। মনে রাখবেন সেটা। এই পৃথিবী হচ্ছে দারুল ইমতিহান, দারুল ইখতিবার, দারুল আমল। এখন আমার কাঁধে, আপনার কাঁধে কেরামুন কাতিবিন ফেরেশতা আছে। আমি যা আনসার করছি সবগুলো যোগ বিয়োগ হচ্ছে, যোগ হচ্ছে আমল নামায়। তখন ওই ব্যক্তি বলছে, ভাই তোমার 80 খতম কোরআন তেলাওয়াতের চাইতে আমার একবার সুবহানাল্লাহ কি বেশি হয়ে গেল? তুমি যে আমার সুবহানাল্লাহ নিয়ে তোমার 80 খতম আমাকে দিতে চাও। তখন কবর লোকটি বলছে, ভাই আমি 80 খতম নম যে 80,000 খতমও পড়ি, আমার একটা সোয়াবও হয় নাই, একটা গুনাও হয় নাই, আমার কোনো প্লাসও হয় নাই, পজিশন বাড়েও নাই, ইজ্জত বাড়েও নাই।
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون. وقال تعالى في تعظيم نبيه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. قتل حسین اصل میں مرگ یزید تھا، قتل حسین اصل میں مرگ یزید تھا، اسلام زندہ ہوتا ہے ہر کربلا کے بعد۔ بلغ العلا كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله صلى الله عليه وسلم.
আলহামদুলিল্লাহ বলি সবাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো লাখো শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই পবিত্র জুমার দিনে, হিজরি নববর্ষের দ্বিতীয় জুমায়, পবিত্র মুহররম ও শুহাদায়ে কারবালার এই পবিত্র আজিমুশ শান এই মুহররম মাসের দ্বিতীয় জুমায় আল্লাহ পাক আমাদেরকে সুস্থতা রেখে, শান্তিতে রেখে, বিপদ মুসিবত বালা থেকে, রোগ ব্যাধি থেকে, জটিল কঠিন সমস্যা থেকে বাঁচিয়ে রেখে পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ যে তৌফিক দিলেন, বলি আলহামদুলিল্লাহ। এবং প্রতি জুমায় যেন মানুষ তাড়াতাড়ি আসে। সূরা জুমা নিয়ে একটি সূরা আছে, আজকের দিনের নামে একটি সূরা আছে। ওই সূরার নাম কি? সূরাতুল জুমা।
এবং এই আহ্বান আল্লাহ নিজে কোরআন দিয়ে করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, তোমাদেরকে যখন জুমার দিনে যখন নামাজের দিকে আহ্বান করা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহর জিকিরের দিকে দৌড়ে দৌড়ে খুব তাড়াতাড়ি তোমরা মসজিদে আল্লাহর ঘরে নামাজে হাজির হয়ে যাও। ওয়াজারুল বাই, ব্যবসা বাণিজ্য দুনিয়ার কাজকর্ম তাড়াতাড়ি ক্লোজ করে, বন্ধ করে আজকের জুমার দিনে আমার ঘরে তোমরা হাজির হয়ে যাও। এই নির্দেশ কার? আল্লাহ। এবং সূরার নামও দেওয়া হয়েছে সূরাতুল জুমা। এবং এরপর বলা হয়েছে যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটাই তোমাদের জন্য লাভ, এটাই তোমাদের জন্য কল্যাণ, এটাই তোমাদের জন্য দুনিয়া এবং আখিরাতের জন্য উত্তম হবে যে জুমার দিনে তাড়াতাড়ি মসজিদে আসাটাই তোমাদের জন্য মঙ্গল হবে। কেমন মঙ্গল হবে? আল্লাহ তো বলেছেন শুধু মঙ্গল হবে, তোমাদের কল্যাণ হবে, এটাই তোমাদের জন্যে লাভজনক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নগদ কিছু লাভের সুসংবাদ দিয়েছেন। আল্লাহ বলেছেন যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে পারো জুমার দিনে তাড়াতাড়ি আসাই তোমাদের জন্য মঙ্গল হবে। কিরকম মঙ্গল হবে? রাসূল বলেছেন জুমার দিনে যখন আজান দেওয়ার পরে প্রথম মসজিদে যে মুসল্লি প্রবেশ করবে, অর্থাৎ আজান দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক রিজার্ভ দুইজন ফেরেশতা পাঠিয়ে দিবেন, তারা মসজিদের দরজায় আল্লাহর দেওয়া ডায়েরি খাতা কলম নিয়ে দাঁড়িয়ে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এবং প্রথম যে প্রবেশ করবে, নবীজি বলেছেন, সে বললেন রব্বানা, হে আমাদের রব, যালামনা আনফুসানা, আমরা আমাদের আত্মার উপর জুলুম করেছি, অন্যায় করেছি। তো নবী কোনোদিন গুনাহ করে না, কিন্তু এখানে আদম আলাইহিস সালাম নিজে নিজে বলছেন যে রব্বানা যালামনা আনফুসানা, আমরা আমাদের নফসের উপর জুলুম করেছি। এটা নিজে নিজে নিজেকে নিজে ছোট করার জন্য, নিজের বিনয় প্রদর্শনের জন্য নবী নিজে নিজে বলছেন যে আল্লাহ, আমি আমার জন্য এটা বড় অপরাধ, আমি যে একটা সামান্য ইজতিহাদি গলদ হয়ে গেছে, আমার বোঝার ভুল হয়ে গেছে, এটা আমার জন্য অনেক বড়। আমরা বলতে পারবো না নবী রসুল ভুল করেছে এজন্য আল্লাহর কাছে দোয়া করেছে, এটা আমাদের মুখে শোভা পাবে না। নিজে নিজে এনকেসারি, নিজে ছোট, নিজে একেবারে নগণ্য, নিজে আল্লাহর কাছে ছোট হওয়ার জন্য, নিজের ভুলটাকে নিজে বড় করে দেখানোর জন্য আল্লাহর কাছে বলছে রব্বানা যালামনা আনফুসানা
ওয়া ইন লাম তাগফির লানা, যদি আমাকে আর আমার স্ত্রী হাওয়াকে আপনি ক্ষমা করে না দেন, তাহলে আমরা কি হব? লানাকুনান্না মিনাল খাসিরিন। আর আল্লাহ কোরআনে সূরাতুল আসরে বলছে ইন্নাল ইনসানা লাফি খুসরিন, এখানে খুসরিন, ওখানে খাসিরিন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসরিন, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। ওয়াল আসরি, সময়ের কালের শপথ করে, আসরের শপথ করে আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা, মানুষ নিশ্চয় নিশ্চয় লাফি খুসরিন, ক্ষতির মধ্যে নিমজ্জিত। আর আদম হাওয়া আলাইহিস সালাম মোনাজাতে বলছেন আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন, দয়া না করেন, তাহলে লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতির মধ্যে নিমজ্জিত হয়ে যাব। আপনি যে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, যেই ক্ষতির মধ্যে মানুষ নিমজ্জিত, সাগরে ডোবা, সেই ক্ষতির সাগরে আমরা দুইজন ডুবে যাব। এবং কিয়ামত পর্যন্ত আমাদের সন্তানদেরকে আল্লাহ পাক এর এই যে নবী আদম এবং হাওয়া শিখাচ্ছেন যে তোমরাও যদি আল্লাহর সামান্যতম সামান্যতম হুকুমের যদি ব্যতিক্রম করো, তাহলে তোমরাও লানাকুনান্না মিনাল খাসিরিন, চরম ক্ষতির সাগরে হাবুডুবু খাবে। এটাও আল্লাহ বলেছেন, গুনাহ করা মানে ক্ষতির সাগরে নিমজ্জিত হওয়া, অপরাধ করা মানে হচ্ছে ক্ষতির মধ্যে নিমজ্জিত হয়ে যাওয়া। লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা ক্ষতির মধ্যে পড়ে যাব। আমরা এখন দারুল ইখতিবারে আছি, দারুল ইমতিহানে আছি, দারুল আমলে আছি। আমরা আছি পরীক্ষার হলে, আমরা আছি পরীক্ষার সেন্টারে, আমরা আছি আমল নামার এই সেন্টারে, আমরা আছি এই দুনিয়ায় জান্নাত কেনার বাজারে আমরা আছি। এখন আমরা জান্নাত কেনার বাজারে, জান্নাতের জন্য আমরা কি করছি? ব্যবসা করছি, জান্নাতের আমল আমরা ক্রয় করতেছি। এখন আমরা জান্নাত কেনার বাজারে আছি, দারুল আমল, আমল করার বাজারে। মৃত্যুর সঙ্গে সঙ্গেই পরীক্ষার হল থেকে আমরা অটোমেটিক আমাদের আউট হতে হবে। একজন বুজুর্গ কবরস্থানের পাশ দিয়া যাওয়ার সময় কিছু কিছু মানুষ আছে এমন, দুনিয়াতেও কোরআন তেলাওয়াত করত, মন দুনিয়াতেও কোরআন তেলাওয়াত করত, কোরআন তেলাওয়াত করা এটা নেশা হয়ে গেছে, এটা একেবারে নেশা মতো হয়ে গেছে। কবরে যাওয়ার পরে অনেক আল্লাহর ওলি বুজুর্গ নেককার কবরের ভিতরে কোরআন শরীফ পড়ে, এখনো পড়ে। আল্লাহ তাদের পড়ার তৌফিক দেন, বলেন সুবহানাল্লাহ।
যে এক বুজুর্গ কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন, যে কে কবরের ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ ওর কানে চলে আসতেছে। বলেন সুবহানাল্লাহ। ও তো বুজুর্গ, ও তো সাধারণ মানুষ তো, এরকম কান জোগাড় করেছে, কান অর্জন করেছে। যে কান কবরস্থানের কোরআন তেলাওয়াত শোনা যায়, এমন কান তো আল্লাহ সবাইকে দেন না, এমন কান আল্লাহ পাক আল্লাহর পছন্দের মানুষকে দেন। তো এই বুজুর্গ লোকটি কবরের ভিতরে কোরআন তেলাওয়াত শুনতে পেয়ে অবাক হয়ে গেলেন, আহারে, কবরের ভিতরে কোরআন তেলাওয়াত। তখন তিনি নিজের অজান্তেই আশ্চর্য হয়ে, আশ্চর্য হওয়ার শব্দ আল্লাহ শিখিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। আশ্চর্য হওয়ার শব্দ কি? কোনো কিছু আপনি দেখলে অবাক করা, তখন কি করতে হবে? How wonderful নয়, বলতে হবে সুবহানাল্লাহ। ওয়ান্ডারফুল এটা পরে, আগে কি? সুবহানাল্লাহ। এটা শিখাই দিয়েছেন আল্লাহ। সবচেয়ে আশ্চর্যের ঘটনা হলো মেরাজের ঘটনা। এজন্য আল্লাহ সুবহানাল্লাযী বলে, আল্লাহ বলেছেন আশ্চর্যের ঘটনা সুবহান দিয়ে পড়তে হয়, সুবহানাল্লাহ দেখলে সুবহানাল্লাহ পড়তে হয়। এজন্য আল্লাহ নিজেও বলেছেন সুবহানাল্লাযী আসরা। তো বুজুর্গটি পড়ে ফেললেন সুবহানাল্লাহ। কি পড়লেন সবাই পড়েন তো? এর সওয়াব আছে না নাই? বেশি না কম? কেমন বেশি দেখেন। সুবহানাল্লাহ শব্দটি কবরের মাইয়াত বুজুর্গ লোকটির কানে আল্লাহ পৌঁছাই দিলেন। কোরআন তেলাওয়াত যখন জীবিত থাকা মানুষের কানে চলে আসলো, আশ্চর্যান্বিত হয়ে সুবহানাল্লাহর শব্দ আল্লাহ ওই কবরের ভিতরে থাকা মৃত মানুষটির কানে পৌঁছায় দিয়েছেন সুবহানাল্লাহ। তখন একজনের কথা আরেকজন শুনতেছে, শোনার পরে বলছে, ভাই আমি আজ এই মৃত্যুর পর থেকে কবরে এক খতম দুই খতম নয়, আমি 80 খতম কোরআন তেলাওয়াত করেছি। সুবহানাল্লাহ। হয় খতম কি? 80 খতম কোরআন তেলাওয়াত কবরের ভিতরে, মাশাআল্লাহ। তখন ওই বুজুর্গ লোকটি কবর ভিতর থেকে বলছে, ভাই আমি তো তোমাকে আমার আমল জাহির করার জন্য বলি নাই, আমার 80 খতম কোরআন তেলাওয়াতের কথা তোমাকে বলার পিছনে আমার উদ্দেশ্য হলো, ভাই দয়া করে আমার 80 খতম কোরআন তেলাওয়াত তোমাকে দিয়া দিলাম, তার বিনিময়ে তোমার একবার সুবহানাল্লাহর সওয়াবটা আমাকে দিয়ে দাও। সুবহানাল্লাহ।
একদিকে 80 খতম কোরআন তেলাওয়াতের খতম, আরেকদিকে কি সুবহানাল্লাহ। ও বলতেছে, ভাই আমার 80 খতম কোরআন খতম লাগবে না, সওয়াব তুমি নিয়ে যাও, বিনিময়ে শুধু তোমার সুবহানাল্লাহটা আমার কাছে দিয়ে যাও, আমি তাহলে অনেক বেশি খুশি হয়ে যাব। আবার বলেন সুবহানাল্লাহ। এটা আশ্চর্যের কথা না? 80 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব বেশি নাকি সুবহানাল্লাহর সওয়াব বেশি? কথা মনে রাখবেন, একজন কিন্তু পরীক্ষার হলে, আরেকজন পরীক্ষার হলের বাইরের আনসার, মনে রাখবেন সেটা। এই পৃথিবী হচ্ছে দারুল ইমতিহান, দারুল ইখতিবার, দারুল আমল। এখন আমার কাঁধে, আপনার কাঁধে কেরামুন কাতিবিন ফেরেশতা আছে। আমি যা আনসার করছি সবগুলো যোগ বিয়োগ হচ্ছে, যোগ হচ্ছে আমল নামায়। তখন ওই ব্যক্তি বলছে, ভাই তোমার 80 খতম কোরআন তেলাওয়াতের চাইতে আমার একবার সুবহানাল্লাহ কি বেশি হয়ে গেল? তুমি যে আমার সুবহানাল্লাহ নিয়ে তোমার 80 খতম আমাকে দিতে চাও। তখন কবর লোকটি বলছে, ভাই আমি 80 খতম না, আমি 80,000 খতমও পড়ি, আমার একটা সোয়াবও হয় নাই, একটা গুনাও হয় নাই, আমার কোনো প্লাসও হয় নাই, পজিশন বাড়েও নাই, ইজ্জত বাড়েও নাই, ইজ্জত কমেও নাই, এগুলো এমনি পড়তেছি, মনের সুখে পড়তেছি, এগুলো আমার কিয়ামতের মাঠে হাসরে নসরে জান্নাতের গ্রেট ওঠানামায় আমার কোনো কাজে আসতেছে না। বলেন সুবহানাল্লাহ। কেন ভাই কেন? বলে আমার তো খাতা উঠে গেছে, ভালো মন্দ লেখার যে সওয়াব গুনাহ, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমলুহু, মানুষ যখন মারা যায় তখন মানুষের আমল অর্জন করার দরজা বন্ধ হয়ে যায়। খাতাগুলো পড়ে সবগুলো বন্ধ করে দিয়ে ক্লোজ করে আমল নামা একেবারে ফাইল করে রেডি হয়ে থাকে, আর কোনো কিছু আমল করলে যোগ বিয়োগ হয় না। এই যে পরীক্ষা চলতেছে, পরীক্ষার হল থেকে কোনো ছাত্র বের হয়ে লাইব্রেরি থেকে আরেকটা খাতা নিয়ে যদি 2টা 10টা দিস্তা লেখেও ফেলে, তার পরীক্ষার রেজাল্ট, তার পরীক্ষার আনসারে কোনো যোগ বিয়োগ আছে নাকি? আছে না। পরীক্ষার যেই খাতা দিয়েছে পরীক্ষক, পরীক্ষা নিয়ন্ত্রক বোর্ড থেকে যেই ফাইল সিলমোহর করা খাতা আছে, ওখানে আনসার করতে হবে, তাহলেই তোমার ওটা কাউন্ট হবে। পরীক্ষার হল থেকে বাইর হয়ে ঘরের মধ্যে যদি রাত দিনও লেখি, আমার পরীক্ষার কোনো কাজে আসবে? রেজাল্টে কোনো কাজে আসবে? যোগ বিয়োগ হবে? ভাই বুঝতেছো না, আমি তো এখন পরীক্ষার হলের বাইরে, আর তুমি এখনো পরীক্ষার হলে আছো। তোমার পরীক্ষার হলের একবার সুবহানাল্লাহ কবরে 80,000 খতমের চাইতেও দাম বেশি, কারণ তোমারটা কাউন্ট হচ্ছে, আমারটা কাউন্ট হচ্ছে না। তুমি পরীক্ষার হলে আছো, আমি পরীক্ষার হল থেকে যেদিন মরে গেছি সেদিন আউট হয়ে গেছি। এখন আমি জীবন গেলেও একটা সওয়াব আমল করতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এখন আমরা পরীক্ষার হলে আছি নাকি বাইরে? পরীক্ষার হলের ভিতরে নাকি বাইরে? আর আমার আপনার পাশে আমার আত্মীয় স্বজন, আপনাদের ভাই ব্রাদার, দাদা, বাবা, খালা, এরা এখানে শুয়ে আছে, একেবারে পাশাপাশি দেওয়ালের এই কুল আর কুল। ওরা হলের বাইরে চলে গেছে, আমরা হলের ভিতরে আছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের এটাকে দাম দিতে হবে। ইন্নাল ইনসানা লাফি খুসরিন, মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। আমরা পরীক্ষার হলে আছি। সুবহানাল্লাহ। একবার যদি কেউ পড়ে, তামলাউ বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিন।